Hello everyone, welcome to my channel. আজকে শেয়ার করব কলকাতার অন্যতম জনপ্রিয় street food egg chicken roll, যেটা খেতে একেবারেই দোকানের মতো হবে। আমি জানি তোমাদের সকলের খুব পছন্দের এই এগ চিকেন রোল। তাহলে শুধু বাইরে থেকে নয়, বাড়িতেও কিছু স্টেপ ফলো করে একদম পারফেক্ট হোটেল স্টাইলের এগ চিকেন রোল বানিয়ে নিও। তার জন্য একটা বাটিতে আড়াইশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। এবার এতে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ। চিকেনের ম্যারিনেশন প্রসেসের জন্য এই সমস্ত মশলা দিয়ে দিলাম। আর দেবো এক চামচ টমেটো সস। দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নেব। চিকেনের সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এতে সামান্য লেবুর রস দিয়ে দেব। লেবুর রসের পরিবর্তে তোমরা ভিনিগারও অ্যাড করতে পারো, এটাতে চিকেন একটু সফট হয়ে যায়। যাতে চিকেনটা ভালো করে ম্যারিনেট হয়ে যায়, এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। গামলায় দুশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার এতে হাফ চামচ লবণ দিয়ে দেব। ময়দার মাঝখানে এরকম একটু ফাঁকা করে এতে দু চামচ তেল দিয়ে দেব। আর তেলের সাথে ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। ময়দাগুলোকে যখন এরকম মুঠোর শেপে নিতে পারবে, তার মানে কিন্তু ময়দা ভালোভাবে ময়ম দেওয়া হয়ে গেছে। এবার দুই তিনবার করে জল ব্যবহার করে ময়দাটাকে মেখে নেব। একবারেই জল দিয়ে দিলে ময়দা একটু বেশি নরম হয়ে যেতে পারে, তার জন্য দুই তিনবার অল্প অল্প করে জল ব্যবহার করে ময়দার একটা সফট do বানিয়ে নেব। এবার এতে ওপর থেকে এক চামচ তেল ছড়িয়ে দিয়ে তেলটার সাথে ময়দাটাকে একটু মাখিয়ে নেব। আর এটাকে ঢেকে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। খুব নরম করে কিন্তু ডোটাকে আগে থেকে বানালে হবে না, ডোটা যেন একটু শক্তই থাকে। তিরিশ মিনিট এটাকে ঢেকে দিলে কিন্তু এটা অনেকটাই নরম হয়ে যাবে। অন্যদিকে কড়াই গরম করে তাতে দু চামচ তেল দিয়ে দিয়েছি। খুন্তির সাহায্যে তেলটাকে কড়াইয়ের চারিদিকে একটু এরকম ছড়িয়ে দিয়েছি। পনেরো মিনিট ম্যারিনেশন করতে রেখেছিলাম না চিকেনটা, এবার এটাতে দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে রান্না করে নেব। চার থেকে পাঁচ মিনিট কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নিলেই চিকেন একদম ভেতর থেকেও সিদ্ধ হয়ে যাবে আর এরকম ভেঙে ভেঙে আসবে। সেই সময় আমি চিকেনগুলোকে তুলে নেব। আচ্ছা, তোমরা যখন চিকেন ফ্রাই করবে একই সাথে কিন্তু সরু করে কাটা ক্যাপসিকামও এটার সাথেই ফ্রাই করে নিও। আমি সরু করে কেটে তো রেখেছিলাম ক্যাপসিকাম, কিন্তু ভুলে গেছি এটার সাথে ফ্রাই করতে। তাই কড়াটা পরিষ্কার করে নিয়ে তাতে এক চামচ তেল দিয়েছি। তেলটাকে খুন্তির সাহায্যে এরকম একটু চারদিকে ছড়িয়ে নিয়ে এবার সরু সরু করে ক্যাপসিকাম কেটেছি সেটা দিয়ে দিয়েছি।
এতে এক চিমটে নুন দিয়ে মিডিয়াম ফ্লেমে সেভেন্টি পার্সেন্ট মতো কুক করে নেব। এরকম একটু হালকা ফ্রাই হয়ে আসলে এটাকে তুলে নেব। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো এর আগের ভিডিওতে বলেছিলাম যে নেক্সট আইসক্রিমের ভিডিও আনতে পারি, কিন্তু কি বলবো এর আগের দিন এত বৃষ্টি হলো যে আইসক্রিম করার মুডটাই চলে গেল। ঠান্ডা ওয়েদারে কি আর আইসক্রিম ভালো লাগে বলো? এদিকে দেখো ময়দার ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে তিরিশ মিনিট রাখার জন্য। এবার এটাকে আমি তিনটে লেচি করে নিচ্ছি। এবার এখান থেকে একটা লেচি বেলে নেব। তার জন্য লেচির ওপরে সামান্য একটু তেল দিয়ে দেব আর বেলুন চাকিটাতেও একটু তেল মাখিয়ে নিয়ে বেলতে থাকবো। যতটা বড় করে পারবো বেলবো, এখানে কিন্তু নির্দিষ্ট কোনো শেপ দেওয়ার দরকার নেই, যতটা পারবে বড় করে বেলে নেবে। তো আমি এখানে যতটা পেরেছি বড় করে একটা লেচি এরকম বেলে নিয়েছি। এবার কিভাবে ফোল্ড করি সেটা দেখে নাও। ছেলেবেলায় কাগজ দিয়ে হাত পাখা যেভাবে বানাতে একইভাবে কিন্তু এটাকেও ফোল্ড করে নিতে হবে। এই প্রসেসটাকে একটু বোরিং মনে হলেও এটাকে কিন্তু স্কিপ করো না। যখন এগ চিকেন রোলটা খাবে না, ওই রোলের যে পরোটাটা সেটা কিন্তু প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার খুলে আসবে, খুব মজার হবে খেতে। তো এটাকে স্কিপ করো না। পুরোটা একটু ফোল্ড করা হয়ে গেলে হাত দিয়ে এরকম চেপে চেপে নেব আর এরকম একটা গোল করে রাউন্ড করে লেচি করে নেব। এরকম করে করলে রোলের পরোটা অনেক বেশি খাস্তা হয়। একইভাবে প্রত্যেকটা লেচি বেলে নিয়ে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট পর একটা লেচি নিয়ে নিয়েছি। এবার এতে সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো। হাত দিয়ে এরকম একটু চেপে নিয়ে এবার এটাকে গোল করে বেলে নেবো। যেহেতু এটা দিয়ে রোল বানাবো, রোলের পরোটা কিন্তু খুব বেশি পাতলা করলে হবে না। দেখো থিকনেসটা এরকম রেখেছি। গ্যাস ধরিয়ে তাতে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। এবার এটাতে পরোটাটা দিয়ে দিলাম। পরোটাটা উল্টানোর আগে সামান্য পরিমাণ তেল একটু স্প্রেড করে দিচ্ছি। এবার এটাকে উল্টে নিলাম। অল্প করে তেল একটু ছড়িয়ে দিলাম একইভাবেই। খুব বেশি কিন্তু তেল নিচ্ছি না, যতবারই আমি তেল নিচ্ছি খেয়াল করে দেখবে আমি হাফ চামচের থেকেও কম তেল নিচ্ছি। খুন্তির সাহায্যে চারিদিকটা এরকম চেপে চেপে ভেজে নিতে হবে।
পরোটার কালারটা কতটা সুন্দর এসছে সেটা তো দেখতেই পাচ্ছ, এবার কতটা খাস্তা হয়েছে সেটাও দেখে নাও। পরোটাটা খুবই মুচমুচে হয়েছে আর এরকম লেয়ার বাই লেয়ার খুলে আসছে। এরকম পর্যায়ে পরোটাটাকে প্লেটে তুলে নিলাম আর একটা বাটিতে ডিম ফাটিয়ে দিলাম। এবার এতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো আর একটু ফেটিয়ে নেব। ফ্রাইং প্যানে হাফ চামচ তেল একটু ছড়িয়ে নিচ্ছি। এবার এতে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেবো। প্যানটাকে বাদিক ডান দিক একটু শেক করে নিয়ে ডিমটা স্প্রেড করে এবার ওই পরোটাটা দিয়ে দেবো। খুন্তির সাহায্যে পরোটার চারিদিকটা একটু প্রেস করে দিয়ে সামান্য একটু তেল চারিদিক থেকে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে রেখে এটাকে ফ্রাই করে নেব। এটা ফ্রাই করা আমাদের হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। একইভাবে বাকি দুটো পরোটাও ভেজে নিয়েছি। পেঁয়াজ, লঙ্কা, লেবু কেটে নিয়েছি। এবার স্টাফিংয়ের পালা। একটা এগ পরোটা নিয়ে তাতে চিকেন, ক্যাপসিকাম, পেঁয়াজ আর লঙ্কা এরকম করে সাজিয়ে নিচ্ছি। তোমাদের কাছে আরও অন্য কিছু স্টাফিংয়ের জন্য থাকলে সেটা দিয়ে দিতে পারো। আমার কাছে এগুলো অ্যাভেলেবেল ছিল, আমি এটা দিয়েই বানিয়েছি। আচ্ছা, তোমরা অনেকেই আমার ভিডিও দেখো অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না কেন? জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও দেখি। এদিকে স্টাফিং দেওয়া কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে এক চিমটে বিট নুন ছড়িয়ে দিলাম আর সামান্য লেবুর রস দিয়ে দেবো। এবার এতে টমেটো সস অ্যাড করে দেবো। তোমরা চাইলে এর সাথে চিলি সসও নিয়ে নিতে পারো, আমরা অত বেশি ঝাল খাই না তাই আর অ্যাড করিনি। এবার এটাকে রোল করে নিলাম আর একটা পেপারের সাহায্যে ফোল্ড করে নিচ্ছি। ভিডিওটি দেখতে দেখতে যদি এতদূর চলে এসে থাকো তার মানে ভিডিওটি কি তোমাদের কাছে ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে পারো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে। এদিকে দেখো গল্প করতে করতে একটা রোল আমার ফোল্ড করা হয়ে গেছে। একইভাবে প্রত্যেকটা রোলই আমি পেপারের সাহায্যে ফোল্ড করে নিচ্ছি। এই এগ চিকেন রোল ভেতর থেকে যেমন স্পাইসি আর জুসি হয়েছে, বাইরে থেকে তেমনই খাস্তা। যদি একবার বানিয়ে খাও বারবার মন করবে খেতে। তাই বলে বারবার খেও না, নইলে মোটা হয়ে গেলে আমাকেই দোষ দেবে। তো যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।